সেই ছোট্টবেলা থেকে মেলায় গেলেই আমার শুধু একটা জিনিসের দিকে চোখ থাকতো, সেটা হচ্ছে চরকি। চরকি চড়তে আমি ভীষণ ভালোবাসতাম। খুব যখন ছোট ছিলাম তখনকার কথা তো মনে পড়ে না, একটু যখন বড় হলাম তখন না নিত না চরকিগুলোতে, বলতো এগুলো একদম ছোট বাচ্চাদের জন্য। সেই সময় না ওই হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক ওই যে চরকিগুলো হয় ওগুলোই বেশি ছিল। এখন তো নানান রকমের গাড়ি, তারপর নৌকো, এরকম অনেক কিছুই আছে। তো এখনও আমি যখন মেলায় যাই আমার না খুব ইচ্ছা করে যদি একটু আমাকে চড়তে দেয়, কিন্তু কী করবো, দেবে তো না। তারপর ছেলের নজর গেছে বেলুনের দিকে। ও মা, বেলুনের দোকানে গিয়ে যেই না দেখেছে বাঁশি আছে, অমনি বাঁশি নেবে। তারপর দেখো এই কাঠের জিনিসগুলো বিক্রি হচ্ছিল, আমি একটা নিলাম ওই মশলা থেতো করার জন্য যে কাঠের হামানদিস্তা বলে, ওই একটা নিয়েছি। আর এই যে কাঠের বাঁশিগুলো, এটা আবার দেবের খুব পছন্দ হয়েছে, সেই জন্য ছেলের জন্য একটা বাঁশি কিনে দিয়েছে। রোদ্দুরকে খাইয়ে নিয়েই আমরা বেরিয়েছিলাম, সেই জন্য আমরা মেলাতে কিচ্ছু খাইনি, কারণ আমরা খেলে ও খেতে চাইবে। আর বাড়িতে এসে মাথা খারাপ করে দিচ্ছে।